এই মুহূর্তে আমি আছি বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদ। আজকের আমি আপনাদেরকে দেখাবো বরিশাল শহর থেকে আপনি কিভাবে কক্সবাজার যাবেন এবং কি গাড়িতে যাবেন। এই মুহূর্তে আমি আছি আইকনিক কাউন্টারে, বরিশাল আইকনিক এক্সপ্রেস বরিশাল কাউন্টার থেকে। তো এখন আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে এখান থেকে কক্সবাজার বা চট্টগ্রামের গাড়ি পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, একটু জানাবেন যে এখান থেকে কক্সবাজারের গাড়ি পাওয়া যায় কিনা।
বরিশাল থেকে আমাদের চট্টগ্রাম স্লিপার কোচের সার্ভিস আছে এবং এটার ভাড়া হচ্ছে দুই হাজার দুই হাজার টাকা করে পার পার্সন এবং কক্সবাজার পর্যন্ত আমাদের স্লিপার কোচের ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা করে। এবং যদিও আসলে কক্সবাজারটা সবসময় যেহেতু ট্যুরিস্ট ডেস্টিনেশন একটা, সবসময় আসলে সার্ভিসটা থাকে না, যেহেতু অকেশনালি আমাদের সার্ভিসগুলো চালু থাকে, যেমন ঈদ, কুরবানি এবং অন্যান্য যত ছুটি বা অকেশন থাকে তখন হচ্ছে আমাদের বরিশাল থেকে কক্সবাজার ডিরেক্ট সার্ভিসটা চালু থাকে। এছাড়া বছরের প্রত্যেক দিন চট্টগ্রাম সার্ভিসটা বরিশাল থেকে চট্টগ্রাম পর্যন্ত সার্ভিসটা চালু থাকে।
বরিশাল শহর থেকে আপনি যদি কক্সবাজার যান তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি স্লিপার বাসে যাবেন নাকি নন স্লিপার বাসে যাবেন সেই বিষয়টা। বরিশাল শহর থেকে আপনি যদি কক্সবাজার যান তাহলে সেখানে কিন্তু একটি লং জার্নি এবং আপনাকে এই জায়গায় স্লিপার বাস ব্যবহার করতে হবে। যদিও বরিশাল থেকে সরাসরি স্লিপার বাস পাওয়া যায় না, তবুও কিছু সময় ধরে অনেক সময় আছে, যেমন ধরুন ঈদ, কোরবানি বা অন্য যে কোনো বিশেষ দিন থাকতে পারে, সেই সকল দিন হয়তো বা এইরকমের স্লিপার বাস পাওয়া যায় বরিশাল শহর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। কিন্তু এছাড়া অনেক সময় আছে যে স্লিপার বাস পাওয়া যায় না। যদি স্লিপার বাস পাওয়া না যায় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বরিশাল শহর থেকে ঢাকার উদ্দেশ্যে আপনাকে যাত্রা শুরু করতে হবে এবং ঢাকা থেকে আপনাকে স্লিপার বাস নিতে হবে, নতুবা আপনি এত বড় বা এত লং জার্নি শেষ করতে পারবেন না। তাহলে আপনার শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে পড়বেন এবং হাত পা ব্যথা হয়ে যাবে ইত্যাদি সমস্যা হবে। বরিশাল থেকে কক্সবাজার পর্যন্ত নন এসি বাসের ভাড়া হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। আর আপনি যদি এসি বাসে যেতে চান তাহলে বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে হবে আপনার এসি বাস। আর যদি আপনি চান কক্সবাজার পর্যন্ত স্লিপার বাসে যেতে চান তাহলে আপনাকে পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনাকে বাস নিতে হবে। তবে সবচাইতে ভালো হবে আপনি যদি স্লিপার বাস নেন তাহলে, কারণ স্লিপার বাসে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। আর আর না হয় আপনার জন্য যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে গিয়ে আপনার কিন্তু হাত পা ব্যথা হয়ে যাবে যেতে যেতে, আসলে এটা বিশেষ একটি অসুবিধা। আর আপনি চাইলে ঢাকা হয়েও যেতে পারেন বা বরিশাল থেকে ঢাকা পর্যন্ত নন এসি বাসে যেতে পারেন এবং ঢাকা থেকে আপনি চাইলে আবার স্লিপার বাস নিতে পারেন, এটাও একটি ভালো উপায়।